বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ভাইয়া, দেশে কিন্তু এখনও প্রচণ্ড শীত পড়তে আছে উত্তর অঞ্চলে, নওগাঁ, বগুড়া, টাঙ্গাইল, সারা বাংলাদেশে গ্রাম অঞ্চলে কিন্তু এখনও প্রচণ্ড শীত পড়ে। হয়তো ঢাকা একটু কম, গ্রামে প্রচুর শীত পড়ে। তাই যাদের এখনও কমফোর্টার লাগবে এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, 100% প্রোডাক্ট পাবেন। আমার আশেপাশে যেগুলো দেখতেছেন এগুলো হলো কম্ফোটার কম্বো প্যাকেজ। এক একটা কমফোর্টার 7 ফিট বাই 8 ফিট। একটা কমফোর্টার একটু দেখাও, এটা ডাবা কালারের ভিতরে দেখেন কমফোর্টারগুলো কত বড়। আমি প্রত্যেকটা ভিডিওতে কাস্টমারের প্যাকেট খুলে দেখাই, কোনো প্রকার হাতের স্পষ্ট সারাই এগুলো সম্পূর্ণ মেশিনে করা হয়। তাই যাদের লাগবে রিপন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আমার Dhaka Tex BD পেজের লোগো দেওয়া আছে। কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। আগে এক টাকাও নিই না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, আপনি দেখে শুনে রাখতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম বাসায় পৌঁছে দেওয়া হবে। আপনি যে জেলায় থাকেন, গ্রামে থাকেন, 64 জেলায়, গ্রামে, ইউনিয়নে একদম বাড়ি পৌঁছেই দেওয়া হবে প্রোডাক্ট। যাদের লাগবে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। আগে আমরা এর একটা কমফোর্টার 2200 টাকা বেচছি, কম্বো প্যাকেজ 3500 টাকা বেচছি, এখন কিছু কমাই রাখবো ইনশাল্লাহ। আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এটা হলো হোয়াইটের ভিতরে একটা কালার দেখেন, এগুলোর ভিতরে 10 আউন্স পেডিং দেওয়া আছে, কটন ফেব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটি। আমার প্রোডাক্ট সারা বাংলাদেশে যায়। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচাবাজার, 23 নম্বর রোড। এসে ফোন দিলে আমরা আপনারা রিসিভ করবো, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। তা আমি আবারও বলি, যাদের লাগবে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে বাকি কালারগুলো আমি পাঠিয়ে দেবো। অসংখ্য কালার আমার কাছে আছে। এই যে কলা পাতা, মিষ্টি কালার, এই মেহেন্দির ভিতরে লাল, এটা আয়না, এটা কলা পাতা, এটা নেভি ব্লু, এটা হোয়াইট, এটা ডাভা, এটা হলুদ। যার যেটা লাগবে আমার সাথে বলবেন, ইনশাল্লাহ আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।